সে পড়েছে। She has read. She has read মানে সে পড়েছে। আমরা করেছি। We have done. We have done মানে আমরা করেছি। আমি শুরু করেছি। I have started. I have started মানে আমি শুরু করেছি। সে কাঁদছে কেন? Why is he crying? Why is he crying মানে সে কাঁদছে কেন? কেন জিজ্ঞাসা করছো? Why do you ask? Why do you ask মানে কেন জিজ্ঞাসা করছো? সে কি বলেছিল? What did he say? What did he say মানে সে কি বলেছিল? আর কিছু না। Nothing else. Nothing else মানে আর কিছু না। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? Where did you go মানে তুমি কোথায় গিয়েছিলে? গল্পটা কি? What is the story? What is the story মানে গল্পটা কি? তুমি কি আসতে পারবে? Can you come? Can you come মানে তুমি কি আসতে পারবে? তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live মানে তুমি কোথায় থাকো? তুমি কি এটা করেছিলে? Did you do it? Did you do it? তুমি কি এটা করেছিলে? সে খাচ্ছে। He is eating. He is eating মানে সে খাচ্ছে। আমরা খাচ্ছি। We are eating. We are eating মানে আমরা খাচ্ছি।